আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লুবেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সাংসদের উদ্যোগে বেলডাঙ্গা চক্রের ৪৪তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বেলডাঙ্গা CRGS high school ময়দানে। এবারের এই চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা করে মাড্ডা গ্রাম পঞ্চায়েতের সমস্ত প্রাথমিক স্তরের স্কুল। প্রত্যেকটা ছাত্রের শারীরিক ও মানসিক বিকাশ ঘটাতে পড়াশোনার পাশাপাশি শরীরচর্চা প্রয়োজন। সেই শরীরচর্চার জন্যই এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যা ছাত্রদের সর্বাঙ্গীন বিকাশ ঘটাবে। বিভিন্ন অঞ্চল থেকে ৩৪টি ইভেন্ট স্থানাধিকারী আজকের এই চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বেলডাঙ্গা ৭১ নম্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হাসানুজ্জামান, বেলডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান অনুরাধা হাজরা ব্যানার্জি, বেলডাঙ্গা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল, বেলডাঙ্গা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সুশান্ত মণ্ডল সহ বেলডাঙ্গা চক্রের বিভিন্ন প্রাথমিক, নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহ। Bureau report, Bartabahi news.
রাজ্য
বেলডাঙ্গার যে চক্র, সেই চক্রের আজকে মানে প্রাইমারি ৪৪তম ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে।
প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী
এখানে চেয়ারম্যান আমাদের পৌরসভার পৌরমাতা উপস্থিত আছেন এবং বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং আমাকে ইনভাইট করার জন্য প্রথমে আমি ধন্যবাদ জানাই।
মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া
তার কারণ আমরা সবসময় চাই যে বেলডাঙ্গার খেলাধুলাটা আরও উন্নত হোক সর্বতোভাবে, যেমন পড়াশোনা থাকবে খেলাধুলাও থাকবে।
খেলার গৌরব এবং আমাদের দলের
তা আজকে আসতে পেরে আমার খুব ভালো লাগছে।
সম্মানার্থে।
আমাদের ৩৪খানা ইভেন্ট রয়েছে। প্রত্যেক ইভেন্টে আমাদের যে যতগুলো অঞ্চল রয়েছে এবং মিউনিসিপ্যালিটি রয়েছে, প্রত্যেক অঞ্চল এবং মিউনিসিপ্যালিটিতে প্রথমে খেলার পরে যে শিক্ষার্থীরা সেখানে স্থান পেয়েছে তারা আজকে সার্কেল স্পোর্টসে আসছে। তো সমস্ত সার্কেল ব্যাপী আমাদের ৭২টা প্রাইমারি স্কুল এবং তার সঙ্গে মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহ সবাই প্রত্যেকেই এখানে আজকে অংশগ্রহণ করছে।
এই যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, এতে ছাত্রছাত্রীদের কতটা উদ্দীপনা রয়েছে? এবং
অবশ্যই আমরা এখানে তো উদ্দীপনা শুধু এটাই বলবো না, আমরা শিক্ষার যে সর্বাঙ্গীন বিকাশ সেটার ক্ষেত্রেও কিন্তু আমরা সবসময় দেখি যে শিক্ষা শুধুমাত্র যে ক্লাসরুম টিচিং এর মধ্যে সীমাবদ্ধ তা কিন্তু নয়। সেখানে যেমন আমাদের শিক্ষার বিকাশ হয়, মানসিক বিকাশ হয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু ক্রীড়া ওতপ্রোতভাবে জড়িত। ক্রীড়ার মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদের শারীরিক বিকাশ হয়। ফলে দুটোই কিন্তু একই সমান্তরাল রেখায় কিন্তু চলে। ফলে একটাকে ছেড়ে দিয়ে অন্যটাকে নিয়ে শুধুমাত্র শিক্ষার সর্বাঙ্গীন বিকাশ কিন্তু হতে পারে না। সেই কারণেই কিন্তু একদমই শিক্ষার সঙ্গে খেলা বা ক্রীড়াকে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত করা হয়েছে। একদমই তাই।
আজকে এই যে সার্কেল স্পোর্টস হচ্ছে, এরপর যারা মানে ইয়ে ওই জিতবে বা ইয়ে হবে, স্থানাধিকারী হবে, তাদেরকে নিয়ে কি পরবর্তী স্টেজ?
এরপরে এটা আমাদের চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা। এরপরে আমাদের মহকুমা স্তরের ক্রীড়া প্রতিযোগিতা হবে, সেটা সাব ডিভিশন লেভেলে হবে এবং তারপরে আবার জেলা স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা হবে। দেন সেখান থেকে আবার যারা পজিশনে থাকবে, ফার্স্ট থাকবে, তারা আবার রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এভাবে পর্যায়ক্রমিকভাবে আমাদের সম্পূর্ণ ক্রীড়া প্রতিযোগিতাটা সম্পন্ন হবে।